আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে এমন একটা ম্যাট্রিক্স তৈরি করতে বলেছে যার উপাদানটা দেওয়া আছে হচ্ছে সামথিং, <laughs> মানে হচ্ছে একটা শর্ত দেওয়া আছে। তো আমি বলবো ভিডিওটা একটু পজ করে তোমরা ট্রাই করো এটার অ্যান্সারটা কী হতে পারে, তোমরা একটা ম্যাট্রিক্স বানাও, তারপর চলো আমরা এই ম্যাট্রিক্সটা আমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে দেখি। তো আমার মনে হয় তোমরা ম্যাথটা অলরেডি করে ফেলেছো। তো চলো আমরা এখন ম্যাথটা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি এখানে এই হচ্ছে একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে এ অফ আইজে হিসেবে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এই ম্যাট্রিক্সটা 2 × 3 বা 2 × 3 ক্রমের। তার মানে এই ম্যাট্রিক্সের জন্য রো সংখ্যা হচ্ছে সর্বোচ্চ 2টা, কলাম সংখ্যা হচ্ছে সর্বোচ্চ 3টা। তো আমি যদি এরকম একটা ম্যাট্রিক্স বানাই, এ হচ্ছে আমাদের সেই পরিচিত ম্যাট্রিক্স, not পরিচিত, পরিচিত বলা যায় কারণ আমরা যখনই ছোটোবেলা থেকে ম্যাট্রিক্সের ম্যাথ করতাম সবসময় এই ম্যাট্রিক্সটা কোনো না কোনোভাবে চলে আসতো। এবং আমি যতগুলো ইন্টারন্যাশনাল বই ঘেঁটেই দেখেছি প্রত্যেকটা বইতে কিন্তু এই ম্যাট্রিক্সটাকে খালি হাইলাইট করা হয়েছে। যখনই কেউ একটা ম্যাট্রিক্স লেখে প্রথমেই দিয়ে দেয় হ্যাঁ এই হচ্ছে একটা ম্যাট্রিক্স। তো এটা কী ধরনের কথা? তো যাই হোক, আমরা এখানে একটা 2 × 3 ম্যাট্রিক্স বানাই। তো 2 × 3 হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ক্রম এবং ম্যাট্রিক্সের মধ্যে কে কে বসবে? অনেকে বসবে। তো যেহেতু দুইটারও তিনটা কলাম আছে তো আমি সেভাবে বানাবো। তো আমি এখানে প্রথমে উপাদানগুলোকে এভাবে দিব। খেয়াল করে দেখো এখানে কিন্তু আমি টোটাল 6টা উপাদান দিয়েছি, তার মানে দুইটা রোতে তিনটা কলামে। কিভাবে দিয়েছি? জাস্ট খালি ঘর বসিয়ে দিয়েছি, সিট বসিয়ে দিয়েছি। এখানে আমরা একটু পরে মান বসাবো। মান বসাবো কিভাবে? এই শর্তটার উপর ভিত্তি করে। এবং তোমরা অলরেডি জানো যে কোন জায়গায় কি বসে। আমি যদি এ একটা ম্যাট্রিক্সের উপাদান হিসেবে ধরি তাহলে প্রথমে কি হবে? এ অফ 1 1 হবে, কেননা এটা হচ্ছে প্রথম রো প্রথম কলামে। পরেরটা কি হবে? এ অফ 1 2, পরেরটা কি হবে? এ অফ 1 3। তার মানে প্রথম রো দ্বিতীয় কলাম, প্রথম রো তৃতীয় কলাম, এভাবে আমরা বসাই উপাদানগুলোকে। এটা কি হবে? A of 2 1, A of 2 2, A of 2 3। তার মানে দ্বিতীয় রো প্রথম কলাম, দ্বিতীয় রো দ্বিতীয় কলাম, দ্বিতীয় রো তৃতীয় কলামের উপাদানগুলো আমি এখানে লিখে ফেলেছি। আমাদের টার্গেট আসলে 6টা জিনিসকে বের করা। তো তাই যদি করতে চাই তাহলে আমরা কি করব? আমরা সিম্পলি লিখে ফেলি। আমাদের টার্গেট হচ্ছে এ অফ 1 1 কত বের করা, এ অফ 1 2 কত হবে বের করা, এ অফ 1 3 কত হবে, A of 2 1, A of 2 2 এবং এ অফ 2 3। এই 6টা জিনিস আমরা এখন বের করব। তো কিভাবে বের করব? অবশ্যই প্রশ্নে যে শর্তটা দেওয়া আছে সেটা ইউজ করে। খেয়াল করে দেখো আমাদের শর্তটা কি। শর্তটা হচ্ছে 2i - j whole square. তাহলে আমি যদি বলি এখানে আই হচ্ছে প্রথম উপাদান, জে হচ্ছে দ্বিতীয় উপাদান, কারো তো কোনো আপত্তি থাকার কথা না, তাই না? কারণ প্রশ্নে কিন্তু দেওয়াই আছে। খেয়াল করে দেখো প্রশ্নে কিন্তু এর পরিচয় দেওয়া আছে। এ হচ্ছে কি ম্যাট্রিক্সের উপাদান বা ভুক্তি বা এন্ট্রি। তো প্রথম অংশ হচ্ছে আই, দ্বিতীয় অংশ হচ্ছে জে। তো আমরা I J এর মান কিন্তু প্রত্যেকবার পাচ্ছি। এই যে দেখো এখানে 1, এখানে হচ্ছে 2। তো <laughs> এখানে 1 2 না আসলে দুইটাই 1। তো যাই হোক আমরা এখন I R J এর মান যেহেতু পেয়েছি তাহলে এ অফ 11 এর জন্য আই এর মানটা হচ্ছে 1, জে এর মানটা হচ্ছে কি 1, তারপরটা হোল স্কোয়ার।
তো এটা যদি তুমি হিসাব করো তাহলে I think এখানে কত পাবে, 2 একে 2 মাইনাস হচ্ছে 1, তার মানে 1 স্কোয়ার মানে 1ই থাকবে। পরেরটা যদি দেখি তাহলে খেয়াল করো এটা কত হবে, তো এখানে আই এর মানটা হচ্ছে 1, জে এর মানটা হচ্ছে আমাদের 2, তো I think এটার মানটা 0 হবে, যেহেতু 2 থেকে 2 কাটা গেলে 0ই থাকে। তারপর এটা দেখি আমরা, এখানে আই এর মানটা কত 1, তার মানে 2 ইন্টু 1, জে এর মানটা হচ্ছে আমাদের 3, তো এটা I think 1 হবে, কেননা 2 থেকে 3 কাটা দিলে 1 থাকে, মানে -1 থাকে, -1কে বর্গ করলে 1 পাওয়া যায়। এ অফ 2 1, তাহলে আই এর মানটা এখন হচ্ছে 2, জে এর মানটা হচ্ছে আমাদের এখানে 1, হোল স্কোয়ার করি তাহলে আমাদের এখানে 9 পাওয়া যাবে, কেননা 2 দুগুণে 4, 4 থেকে 1 কাটা গেলে 3, 3কে স্কোয়ার করলে পাবো আমরা 9। তারপর হচ্ছে 2 2, 2 ইন্টু 2, I এর মান 2, জে এর মান হচ্ছে 2, তো 2 দুগুণে 4, 4 থেকে 2 কাটা গেলে হয় 2, তো 2 দুগুণে আবার 4 হয়ে যায়। তারপর এ অফ 2 3, তার মানে কত হয় 2 ইন্টু I, I মানে হচ্ছে 2 মাইনাস জে হচ্ছে আমাদের 3, টোটালটা স্কোয়ার, তো এটা আসলে 1 হবে। খেয়াল করে দেখো আমরা কিন্তু প্রত্যেকটা মান মোটামুটি বের করে ফেলেছি। তাই যদি হয় তাহলে আমাদের এখানে মানগুলো রিপ্লেস করে দিতে হবে। এ অফ 11 যেটা ছিল সেটা কত বের হয়েছে, 1 বের হয়েছে, তাহলে এই জায়গাটাতে হবে আমাদের 1। তারপরে এ অফ 1 2, ওর মান কত বের হয়েছে, 0 বের হয়েছে। এ অফ 1 3, তোর মান কত বের হয়েছে, এটা হচ্ছে আমাদের 1 বের হয়েছে আবার। তারপর এ অফ 2 1, এটার মান বের হয়েছে হচ্ছে 9। এ অফ 22, এটার মান বের হয়েছে হচ্ছে 4, এবং এ অফ 2 3, এটার মান বের হয়েছে হচ্ছে 1। তাহলে ফাইনালি আমরা এমন একটা ম্যাট্রিক্স পেলাম যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান আসলে এ অফ I J, এবং সেটা আসলে 2i minus j whole square এই শর্তটা মেনটেন করে, এবং একই সাথে ম্যাট্রিক্সটার ক্রমগত 2 ক্রস 3, এবং এখানে 2 ক্রস 3 বলতে কিন্তু আমরা এক্স্যাক্টলি I এবং জে এর মানটা বোঝাবো না, আমরা এম আর এন এর মানটা বোঝাবো, কেননা I R J এর মানটা পরিবর্তন হয়, এম আর এন এর মানটা কখনোই পরিবর্তন হয় না। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।